হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আইছে, তিনি তেনার অর্থ সম্পদের দুই ভাগ দিয়েছে, অর্থাৎ 50% দিয়েছে। এরপরে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন, তিনি সমস্ত কিছুই নিয়ে চলে আইছেন। দান সদকার ব্যাপারে আমি বলতেছি, কি প্রতিযোগিতা ছিল আপনারা জানেন। আমি আপনাদেরকে মগজ ধুলাই করতেছি, বুঝাই দিচ্ছি যে আসলে ব্যাপারটা কেমন, আমরা কোন জায়গায় চলে গেছি। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে রাসূল ভালো জানতেন কিনা?
জি না।
জানতেন না? জানতেন। তারপরেও রাসূল আবু বকরকে জিগাইছে উম্মার শিক্ষা দেওয়ার জন্য। কিসের জন্য? শিক্ষা দেওয়ার জন্য। আবু বকরকে বলতেছে, আবু বকর তুমি বাড়ি কি কি রেখে আইছো? কি বলতেছে? বাড়ি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়ির থেকে পাথর নিয়ে আসছে, আবু বকরের পিতা বলতেছে, বাবা পাথরগুলো নিয়ে এসে গেলে আমি কিসে বসবো? কি বলে? পাথরগুলো যদি নিয়ে চলে যাও আমি কিসে বসবো? তখন আবু বকর বলে যে বাবা আমার রাসূল আমাকে নিয়ে যেতে বলেছে, আমার তো ঘরে কিছু নাই, আমার যা আছে আমি তাই নিয়ে যাবো। নিয়ে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিগাইছে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলের থুয়াইছি। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি কি কি থুয়াইছি? আল্লাহ এবং আল্লাহর রাসূলকে থুয়াইছি। আচ্ছা, দান সদকা করার কারণে কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকির হয়ে গেছিলেন? বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মান সম্মান কি কম হয়ে গেছিল? না। তাহলে দান সদকা করলে আল্লাহ তাআলার তিনার দানকে এত পরিমাণ কবুল করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আজকে রোজা আছো কে? আবু বকর হাত তুলেছে, ইয়া রাসূলুল্লাহ আমি। আজকে রোজা আছো কে? ইয়া রাসূলুল্লাহ আমি। আজকে দান করেছে কে? ইয়া রাসূলুল্লাহ আমি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আজকে জানাজা নামাজ গেছিল কে? ইয়া রাসূলুল্লাহ আমি। সব জায়গায় কে? আবু বকর। সব জায়গায় কে? আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাই বলতো না কেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আবু বকর কি থাকতো? উত্তর থাকতো, ইয়া রাসূলুল্লাহ আমি করেছি। এই জন্য ভাই দোস্ত মুহতারাম বুজুর্গ, যে দান সদকা করা, আমি আজকে চার দোকানে বসে বন্ধু বান্ধবের নিয়ে আমি 2-10 টাকা খাই, আমি 5 টাকা খেয়ে 5 টাকা দান করি, কমতি হবে আমার? আমি আগেই বলেছি 1 টাকা দান করলে 10 টাকার সওয়াব। 1 টাকা দান করলে কয় টাকার সওয়াব? 10 টাকার সওয়াব। আমার থেকে আপনারা ভালো জানেন, তারপর আমি আপনাদেরকে বোঝাচ্ছি, চেষ্টা করতেছি যে আপনারা জানেন একটু। যখন আমি মরে যাব, সবসময় এটা কল্পনা করবেন, যখন আমি মরে যাব আমার সাথে আর কোনো কিছু কিন্তু আমরা মসজিদে এসে দোয়া করতেছি যারা মরহুম তাদের জন্য না বলেন?
যাবে না।
আমি তো জানতেছি যে তাদের আর কিছু করণীয় আমি কি ওখানে যাব না?
নাই, যাব।
তাই তো ভেবে ফেলেছি আমি মনে হয় ওখানে যাব না। যদি এটাই মনে করি যে আমি যাব, তাহলে আমার জন্য অন্তত পক্ষে কিছু তৈয়ার করে রাখা যাওয়া ভালো। বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমি মরে যাওয়ার আগে দলিলপত্র নিয়ে আমার ছেলেরা রেডি হয়ে যাচ্ছে, জায়গা জমি বন্টন হয়ে যাচ্ছে। তো বন্টন হয়ে যাওয়ার পরে বলছে বাবাই তো আমাকে দেখেনি, তাই আমি বাবার জন্য খানা করবো না।
আর এক ছেলে বলছে তুই যেহেতু করছিস না তো আমি করবো কেন, বাবা তো তোরও আমারও তো, তুই করছিস আমি করবো না কেন? তাহলে লাস্টখানে মাঝখানে বাবা কিছু পাইলো বলেন?
না।
আমাকে তো রাগ করেন না জানো, মাঝখানে বাবা কিছু পাইলো? এই জন্য যার আমলটা তাকেই বানাইতে হবে, যার আমলটা সেই যদি বানাইতে পারে। যদি আমি মসজিদ সংক্রান্ত, যদি আমি মসজিদের একটা ফ্যান দান করি, এই ফ্যানের নিচে যত উম্মাহ নামাজ পড়বে শত নামাজ আমার সওয়াব হবে।